আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমরা এখন তায়েফ শহর দিয়ে যাইতেছি।
আইটা সব আইয়া সব কিছু আইছে তারপরে
এই যে তায়েফ জায়গাটা অনেক উপরে, আমরা এখন গাড়ি দিয়ে উঠতেছি।
রাস্তা আরাম করে
আমরা আস্তে আস্তে উঠবো, কিন্তু
তায়েফ অনেক সুন্দর জায়গা, কারণ রাত্রে সিনারিটা অনেক সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে আশা করি।
লইছি ম্যাপের মধ্যে একটু।
দেখেন অনেক উঁচার মাঝে তায়েফ, আর নিচু জায়গা দেখেন অনেক কত নিচু।
বিশাল ভয়ঙ্কর সৌন্দর্য এটা। ওই যে দেখেন কতটুকু উপরে আছে, ওরা ডাইনে দেখেন
এ তারা দেখতো না।
এই যে বাতিগুলো দেখা যায় সবগুলি মানে বাড়িঘর নিচের।
দেখা যায় এবারে ডাইনে বামে না।
আর তায়েফ শহরটা অনেক উপরে উঠতেছি আমরা।
আমার
একজনে কয় প্রায়
এই যে এখন কিন্তু খালি মুসরা।
3000 ফুট উঁচা হবে বলে, সঠিক আমরা বলতে পারিনি।
তোমরা ভয় পাইতেছো এটাই সত্য কথা। আল্লাহ
দৃশ্যটা অনেক সুন্দর।
তাদের রাস্তায় তো সাবকো বাসা है।
তাই জায়গাটা একটু ঠান্ডা আর কি, তবে অনেক সুন্দর একটা জায়গা। তায়েফ শহরটাও সুন্দর,
কাটা
মানে ঠান্ডা, সবসময় ঠান্ডা থাকে বেশি।
আইসিসি চেয়ারম্যান
তা পুরো ভিডিওটা দেখবেন আশা করি, দেখলে ভালো লাগবে।
এটাও কিন্তু তুলবা।
দেখেন কত উঁচার মাঝে বাতি দেখা যাইতেছে, আবার এই দিক দিয়ে কত নেচার মাঝে রাস্তা কত সুন্দর দেখা যাইতেছে।
যেভাবে বানাইছে আমার মনে হয় কি
দেখেন রাস্তা কত সুন্দর টিকে ডাল হয়ে উঠছে। এটা হচ্ছে পিছের ক্যামেরা, গাড়ির মাঝে থেকে পিছের ক্যামেরা দেওয়া তুলছি। দেখেন রাস্তা সুন্দর করে সিস্টেম করে উঠছে। এই যে রাস্তা দিয়ে আমরা উঠবাম উপরে, সামনে যে বাতিগুলো দেখা যাইতেছে উপরে উঠবো।
আমি সারি না তো কেন বাজার আমি ওই যে কোম্পানিতে
দেখেন এই উপরে উঠতে হইবো আমরা ঘুরে গিয়া, মানে আস্তে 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 লাস্ট ঘুরে পরে উঠবো। এই দেখেন পিছনের রাস্তা আস্তে আস্তে উঠছে উপরে,
আচ্ছা আমার কেবল ওই সাইডটা নামতে হইব।
অনেক উপরে। একজনে কয় 3000 ফিট উপরে হবে তাই, তবে এটা সঠিক জানি নাই, বলতে পারি নাই। যদি কেউ জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন আশা করি। তবে অনেক উপরে, আমরা এখন উপরে উঠতেছি গাড়ি দিয়ে। এটা হচ্ছে পিছের, মানে গাড়ির পিছন দিয়ে ভিডিওটা করছি, মানে উড়াটা কত একটা সুন্দর সিনারি দেখেন। আবার সামনে
না কেমনে পেটে রাখবে।
অনেক সুন্দর একটা সিনারি।
আমি কইছি নকল তো মেরে তুই ক্যামেরা ট্যামেরা সব আছে।
ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন,
টরিও না ভরিও না,
সবাই দেখার সুযোগ করে দিবেন। আর যারা তায়েফ শহর গেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা জায়গা, দেখেন পুরো ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন কতটুকু উপরে। এই যে দেখা যাইতেছে বাড়িঘর, তা সব মানে নিচে বাড়িঘর।
এই রোডের ভিতরে টান থাকবে 140, এতক্ষণ 140, আর এমনি টান কত নেই?
প্রায় লোকে কয় প্রায় 3000 উপরে, কিন্তু সঠিক জানি না, এই কারণে বলতে পারি নাই কতটুকু উপরে হবে।
এই
যারা গেছেন এরা বলতে পারবেন। এই দেখেন রাত্রে বেলায় দেখে মানে বোঝা যাইতেছে অনেক পরে বাড়িঘর ছোট ছোট দেখা যাইতেছে, এই অল্প। এই দেখেন অনেক উপরে উঠতেছি আমরা।
না সৌদি রান্দা
সৌদিরা তো হ্যাঁ করলাম,
এই যে বাড়িঘর দেখা যাইতেছে সব নিচে নিচে।
সৌদিরা মনে করো
দেখছেন এই যে রাস্তা
বাড়াই
এই যেটা হচ্ছে পাহাড়, এই দেখেন আমরা উপরে উঠতেছি, পিছনের ক্যামেরা দিছি। অনেক সুন্দর একটা জায়গা।
এখানে 12 মাস ঠান্ডা থাকে না।
তায়েফ শহর আইসা বসছি, শহরের কাছাকাছি আইসা বসছি, শহরের মাঝে। শহরটা একবার ছোট তায়েফ শহরটা।
না, এই কথাটা আমি মামা বিশ্বাস করি না। আপনি কালকে হ্যাঁ, এই রাস্তা পরে 100 দিচ্ছে তারপর লেগে
ইন্ডিয়া করো,
দেখেন এই তায়েফ শহরের
100 সিসির গাড়ি 129 টান
রবির
অনেক অনেক সুন্দর পরিবেশ।
উঠাইবা পরে। তো ভাই খোলজা সাপ দিয়ে ধরে।
এটা মনে হয় একটা পার্ক, মানে বাংলাদেশে কই পার্ক, আর এখানে হচ্ছে ইস্তারা। অনেক সুন্দর এই যে পার্ক,
পার।
অনেক সুন্দর একটা জায়গা।
এই যে নবীর নিয়ে একটা বর্ণনা দিছে রে ভাই, এমন বর্ণনা আর কেউ দিতে পারেনি।
চেকপোস্ট।
হ্যাঁ।